জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শ্রীহরির চরণে প্রার্থনা করি সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। শ্রদ্ধেয় দর্শক, আজকে থাম্বনেল দেখে বুঝতে পারছেন খুবই খুশির একটা খবর আপনাদের আমি দিতে চলেছি। খুশির খবরটি কি? প্রতি বুধবার আমি লাইভে থাকব এবং লাইভ থেকে সরাসরি আপনাদের চ্যানেল আমি চেকিং করব। বিগত চার পাঁচ বছর ধরে আমি ইউটিউব করছি, আপনারা প্রত্যেকে জানেন। শুধু হরিভক্তি টিভি নয়, আমার একাধিক চ্যানেল রয়েছে। একাধিক চ্যানেল আমি খুলেছিলাম, কিন্তু সময়ের অভাবে সেগুলো চালাতে না পারায় বন্ধ করে দিয়েছি। প্রত্যেকটা চ্যানেল গ্রো হয়েছে এবং প্রত্যেকটা চ্যানেল মনিটাইজেশনের পর্যায়ে আসার পরই আমি বন্ধ করেছি। সত্যি কথা বলতে সময়ের খুব অভাব, আমি সময় করে উঠতে পারি না, কারণ শাস্ত্র গ্রন্থ আদি পড়াশোনা করা লাগে। তারপর এসে আপনাদের মাঝে একটা ভিডিও আমি তুলে ধরি বহু তথ্যবহুল। তো অনেকেই অনুরোধ করেছে যে তারা নতুন নতুন চ্যানেল খুলেছে, সেই চ্যানেলগুলো তারা চালাতে পারছে না, তাদের ঠিকমতো ভিডিও করা হচ্ছে না, কারো থাম্বনেল করা হচ্ছে না, কারো চ্যানেলে সেটিংস নেই, বিভিন্ন অসুবিধা তাদের রয়েছে। তাই চিন্তা করলাম যে তারা বলল যে তারা আপনি একটু লাইভ থেকে যদি একটু দেখান তো সুবিধা হয়। তো সেই অর্থে আমি চিন্তা করলাম যে প্রতি বুধবার শুধুমাত্র আমার যে সমস্ত সাবস্ক্রাইবাররা রয়েছে তাদের জন্য আমি সময় বের করছি। যারা সাবস্ক্রাইব করেছে আমার চ্যানেলটি, শুধুমাত্র তাদের যে চ্যানেল রয়েছে সেই চ্যানেলটি কিভাবে গ্রো হবে, কিভাবে তারা কাজ করবে, তাদের থাম্বনেল হচ্ছে না ভিডিও হচ্ছে না কি হচ্ছে কি হচ্ছে না, তার সমস্ত কিছু, এমনকি চ্যানেলের সেটিংস ঠিক আছে কিনা, এই সমস্তই আমি চেক করে আপনাদের বলবো প্রতি বুধবার। আশা করি এরপর থেকে আমার যে সমস্ত সাবস্ক্রাইবাররা রয়েছেন তাদের বিশেষ উপকার সাধিত হবে বলে মনে করছি। অনেকে অনুরোধ করেছেন, একজন দুইজন নয়, প্রায় শতাধিক অনুরোধ আমি পেয়েছি। তাদের সকলেরই অনুরোধ রয়েছে, এবং কি অনেকে অনুরোধ করতেও সাহস পায় না বা করে না যে হরিভক্তি টিভিতে কিভাবে আমি এই অনুরোধ করব। আহ এই জন্যই ভেবে চিন্তে দেখলাম যে ঠিক আছে, দর্শক যখন তাই চাইছে যে তাদের চ্যানেলটা আমি সেটিংস করি বা তাদের চ্যানেলটি আমি একবার দেখে নিই, তাহলে অবশ্যই আমি প্রতি বুধবার লাইভে থেকে আপনাদের চ্যানেল সেটিংস এবং চেকিং দুটোই একসাথে করব। এতে করে আপনাদের কি হবে, অনেক অজানা তথ্য, অনেক ইউটিউবের সংক্রান্ত, তাদের সেটিংস সংক্রান্ত অনেক তথ্য আপনারা জানতে পারবেন। যে সমস্ত বড় বড় ইউটিউবরা রয়েছে, যাদের টেক চ্যানেল আছে, বিভিন্ন ইউটিউব বিষয়ে তথ্য দেয়, তারা অনেক সময় যথার্থ সত্যটি কিন্তু বলে না।
কারণ দেখেছি তাদেরও অনেক সময় রেস্ট্রিকশন আছে কিনা জানি না, কোনো রেস্ট্রিকশন তো আমি দেখি না, কিন্তু তারা দেখেছি তাদের চ্যানেলে যে সমস্ত তথ্য দেয় ইউটিউব চ্যানেল সেটিং সংক্রান্ত এবং থাম্বনেল করা বা ভিডিও করা, কোনো সঠিক তথ্যই তারা দেয় না। বেশিরভাগ ক্ষেত্রেই তারা এদিক ওদিক করেই কাটিয়ে দেয়। এজন্যই আপনাদের অনুরোধে প্রতি বুধবার আমি শুরু করতে চলেছি লাইভ, যেখানে সরাসরি আপনাদের চ্যানেল আমি চেকিং করব এবং কোথায় ভুল ত্রুটি কি হচ্ছে সেগুলো আপনাদের আমি জানাবো। আশা করি এই তথ্য আপনাদের ভালো লাগবে। তো আজ এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। হরি বল।